আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায় পুজোর একেবারে একটা হিট কালেকশন দিব। তো এখানে মূলত আটটি শাড়ির কালেকশন নিয়ে আসি, প্রত্যেকটাই কিন্তু ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে থাকবে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারটার সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। যেহেতু আপনারা আজকে বেস্ট একটা প্রাইজে পাবেন, সেক্ষেত্রে আমি বলবো যে দ্রুত কিন্তু নেওয়ার ট্রাই করবেন। দেখুন এই শাড়িগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে কিন্তু অনেক অনেক বেশি দাম লাগবে। শাড়িটার আঁচলের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই সাইডে কিন্তু আমরা টার্সেল পাচ্ছি, সাদা লাল কিন্তু সুতো দিয়ে টার্সেল পাচ্ছি। আঁচলের প্যাটার্নটা কিন্তু জামদানি স্টাইলে করা হয়েছে। আর সম্পূর্ণ বডি ডিজাইনটা দেখুন, আর একটু বড় করে ধরো তো, দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। এই শাড়িটা আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে দিব। মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর এত স্মার্ট এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কত নাইস শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য একেবারে পিওর সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। এগুলো পিওর শাড়ি, মানে পূজার একেবারে আপডেট কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসছি। মাত্র পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর এই শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর করে এগুলো কাজ করা হয়েছে। দেখুন জামদানি প্যাটার্নের আঁচল পাচ্ছি আমরা, আর সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কত নাইস একটা ডিজাইনের মধ্যে থাকবে। পুরো শাড়িটা দেখুন কত নাইস। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকা। আজকে আটটা শাড়ি আপনাদেরকে দেখাবো, আরও ছয়টা ডিজাইন বাকি আছে। এই শাড়িটার প্রাইসও পাঁচশো টাকাই থাকবে। একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়ির ডিজাইনটা দেখুন, পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখন যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, মিনাকারি প্রিন্ট করা হয়েছে শাড়িটার মধ্যে। শাড়িটা দেখলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পুজোর একেবারে আপডেট কালেকশন, পুজোর একেবারে আপডেট কালেকশন। এই শাড়িটার প্রাইসও পাঁচশো টাকা।
এটা আনস্টিচ, এটা তিন বছর বাচ্চার হবে।
এটার সাথে ব্লাউজ পিসও থাকছে, এই যে ব্লাউজটাও কিন্তু সেরকম ব্লাউজ থাকবে।
কিন্তু যে আপনার বেল্ট আছে না, এই বেল্টটা সেলাই করলে আমরা এখানে সেলাই করে দিই যখন বানাই, এটা আনস্টিচ বানিয়ে নিতে হবে।
মিনাকারি ডিজাইনের মধ্যে এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এগুলো একেবারে আপডেট চলে আসছে। এই শাড়িগুলো এত চাহিদা ছিল আপনাদের, তো আপনাদের জন্য আবারও কিন্তু আমরা পারচেস করেছি এই শাড়িগুলো।
সবার জন্য ফ্রি সাইজ।
একেবারে কিন্তু নতুন চলে আসলো, একেবারে কিন্তু নতুন চলে আসলো এই শাড়িগুলো। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর পূজার হিট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা সরাসরি আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসতে পারেন। আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Noor Mansion, Gausia Gausia মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট।
না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা গ্যারান্টি আছে, দুই চার দশ বছর উঠবে না।
নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে লাল মেরুন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে এই শাড়িগুলোর মধ্যে। দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও পাঁচশো টাকা। আরও দুইটা শাড়ি আছে, প্রত্যেকটাই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। একসাথে যদি আপনারা সেম একই রকম অনেকগুলো পিস চান, আমরাও কিন্তু দিতে পারবো। পঞ্চাশ পিস, একশো পিস আমরা কিন্তু দিতে পারবো। আমাদের অনেক কোয়ান্টিটি রয়েছে, অনেক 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 কালেকশন রয়েছে। এই শাড়িটার ডিজাইনটা দেখুন, এই শাড়িটার প্রাইসও পাঁচশো টাকা। পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর নাইস নাইস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরও একটা কালার রয়েছে, ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও সুন্দর আছে। প্রত্যেকটাই কিন্তু আপনারা হেভি প্রিন্টের মধ্যে পাবেন। দেখুন এই প্রিন্টটা একটু দেখুন ভিউয়ার্সরা, কত যে সুন্দর থাকবে মাশাআল্লাহ। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।